বেশ কিছুদিন হলো মেয়ে একটা বায়না ধরেছে। এই বায়না তার মায়ের জন্য। মেয়ের বায়না শুনে আমি একটু এড়িয়ে যাই। এড়িয়ে যাওয়ার অনেকগুলো কারণও আছে। তারপরও মেয়ে নাছোড়বান্দা। এই নিয়ে প্রায় দিন আমার সাথে তার মান অভিমান চলছে। বাবা, তুমি এমন কেন? কেমন? মাকে তুমি বোধহয় একটুও ভালোবাসো না। কি করে বুঝলি? এই যে আজ এতদিন ধরে একটি কথা বলছি, অথচ তুমি কেমন চুপ করে আছো। কিছু একটা তো বলবে। আমি মেয়ের দিকে তাকিয়ে একটা হাসি দিলাম। যদিও এমন করে হাসতে আমার খুব কষ্ট হচ্ছে, তারপরও বিষয়টা এড়িয়ে যেতেই হাসলাম। আমার হাসি দেখে মেয়ে এবার কপট রাগ দেখিয়ে বলল, বলেছি না তুমি মাকে একটুও ভালোবাসো না। তোর মায়ের জন্মদিন কবে? এই তো আমি ঠিক ধরেছি, তুমি আম্মুকে মোটেও ভালোবাসো না। যদি ভালোবাসতে তবে এমন করে আম্মুর জন্মদিনটা ভুলে যেতে পারতে? আমি আবারও মুচকে একটা হাসি দিয়ে বললাম, এই খবর তোর মাকে গিয়ে আবার বলিস না, এমনিতেই আমার দোষের শেষ নেই। আমার কথা শুনে মেয়ে এবার পেয়ে বসলো। সেও মুচকি একটা হাসি দিয়ে বলল, ঠিক আছে বলবো না, তবে আমার কথাটা শুনতে হবে। কত লাগবে তোর ওই জিনিস কিনতে? হাজার পাঁচেক। ঠিক আছে, আমি রাজি। মেয়ে একটা চিৎকার দিতে গিয়ে নিজেকে সামলে নিয়ে আমাকে এসে জড়িয়ে ধরল। তারপর আমার কানে কানে বলল, এই বিষয়ে তুমি আর আমি ছাড়া কেউ যেন না জানে, ভাইয়াও না। ঠিক আছে, জানবে না, তবে খবরদার বাজেট কিন্তু ৫,০০০-এর বেশি যেন না হয়। মেয়ে একটা হাসি দিয়ে বলল, আর এক টাকাও বেশি হবে না আব্বু। আমার আর মেয়ের মধ্যে কথা হয়ে আছে। আজ আমি অফিস থেকে একটু আগে বের হব, তারপর চলে যাব মেয়ের দেয়া ঠিকানা অনুযায়ী সেই ডায়মন্ড জুয়েলারি দোকানে। যদিও দোকানটা আমার খুব চেনা, প্রায় এই দোকানের সামনে দিয়ে যাওয়া আসা হয়, কখনো ঢোকা হয়নি। আলো ঝলমল বিশাল আকারের ডায়মন্ড জুয়েলারির দোকানের লোকজনগুলো বেশ পরিপাটি হয়ে থাকে সবসময়। সকালে বাসা থেকে বের হওয়ার সময় ভাবলাম কোটটা একবার গায়ে দিয়ে যাই। যদিও শীত এখনো পুরোপুরি পড়েনি, হালকা যেটুক পড়েছে তাতে এই কোট গায়ে লাগানোর মতো না, তারপরও পরলাম। এসব বড় দোকানে ভালো জামা কাপড় পরে গেলে সমীহ করে। তাছাড়া এটা কোনোভাবে বুঝতে দেওয়া যাবে না যে আমরা বাপ মেয়ে এমন জিনিস কিনতে প্রথম গিয়েছি। বুঝতে পারলে ঠকবে। তবে এটা সত্যি যে আমরা এই প্রথম এমন দোকানে যাচ্ছি। মানিব্যাগ আমার খুব একটা ব্যবহার করা হয় না, একটা আছে যদিও। এই মানিব্যাগ প্রায় অফিসের ড্রয়ারে থাকে, টাকা পয়সা আমি পকেটেই রাখি। আজ সেই মানিব্যাগটা নিলাম। মানিব্যাগের একদিকে রাখলাম চকচকে ৫টি ১,০০০ টাকার নোট।
অফিসের আকরাম সাহেবের কাছ থেকে এই নোট পাল্টে নিয়েছি, আমার কাছে থাকা পুরনো নোট দিয়ে। নতুন চকচকে নোটের আলাদা একটা কদর আছে। ৫,০০০ টাকা ছাড়াও মানিব্যাগের অন্যদিকে আরো ৪,০০০ টাকা রাখলাম। বলা তো যায় না, বাজেট যদি বাড়ে তবে লজ্জায় পড়া লাগবে না। তবে এই কথা মেয়েকে ভুলেও বলা যাবে না। পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেব। আমি একটু আগেই এসেছি, মেয়ে এখনো আসেনি। মেয়েকে ছাড়া আগে আগে দোকানে ঢোকার সাহসও আমার নেই। আজকালকার ছেলেমেয়েরা ভীষণ সাহসী এবং সচেতন। আমাদের মতো এত জড়তাও তাদের নেই। হয়তো এমনি এমনি অনেকবার এসব দোকানে তাদের ঘোরা হয়ে গেছে। মেয়ে আসলো একটু পর। ডায়মন্ডের শোরুমে ঢুকতেই পরিপাটি হয়ে থাকা সেলসম্যানগুলো বেশ সমীহ করতে শুরু করলো। আমিও বেশ গম্ভীর হয়ে এদিক ওদিক তাকাচ্ছি। আমার ভাব এমন যে এসব দোকানে আমার প্রায় আসা হয়, সুতরাং তারা খুব সচেতন। আমার সাথে একটু উল্টোপাল্টা করলে নাকে এক্ষুনি বেরিয়ে যাব এমন একটা ভাব আমার মাঝে। মেয়ে নাকফুল দেখছে। সেলসম্যান বেশ বড় বড় সাইজের নাকফুল মেয়ের সামনে মেলে ধরেছে। মেয়ে আমার ভীষণ চালাক, বড় বড় নাকফুলের এটা সেটা খুঁত ধরে সরিয়ে রাখছে। আমিও বেশ গম্ভীর হয়ে মেয়ের কাণ্ড কারখানা দেখে যাচ্ছি। মাঝে মাঝে শোরুমের এদিক ওদিক হাঁটাহাঁটি করছি। আমি এমন ভাবসাব করছি, এমন জুয়েলারি দোকানে যেন আমার প্রায় যাওয়া হয়। একটু পর মেয়ে ইশারায় আমাকে ডাকলো। আমি খুব গম্ভীর একটা ভাব নিয়ে বললাম, তুমি পছন্দ করো মা, যেটা পছন্দ হয় নিয়ে নাও। আমার কথা শুনেও মেয়ে আবার ডাকছে দেখে কাছে গেলাম। মেয়ে আমাকে অন্য পাশে নিয়ে গিয়ে আস্তে আস্তে বলল, আপু, যে নাকফুল পত্রিকার বিজ্ঞাপনে ৫,০০০-এ দেখেছিলাম তা তো বেশ ছোট দেখাচ্ছে। এমন ছোট ডায়মন্ডের নাকফুল না নেওয়াই ভালো। চলো আজ ফিরে যাই। বলিস কি? হ্যাঁ, আজ কেনার দরকার নাই। পাথরটা বেশ ছোট, দেখাও যাচ্ছে না। এটা ছাড়া আর নেই? আছে, তবে দাম আরেকটু বেশি। আমার মনে হয় আজ কেনার দরকার নাই, পরে এক সময় না হয় কেনা যাবে। মেয়ের কথা শুনে আমার মনটা খারাপ হয়ে গেল। সাথে সাথে আমি বলে উঠলাম, তুই অমন করে মন খারাপ করছিস কেন? আমি তো আছি, যেটা পছন্দ হয়েছে তার দাম কত? ৮,০০০। দিতে বল। ৮,০০০ টাকার নাকফুলটা দিতে বল। আপু, ৩,০০০ টাকা বেশি হচ্ছে কিন্তু। বললাম তো কিনে ফেল, টাকা নিয়ে ভাবিস না। মেয়ের কি হলো জানি না, সে আমার দিকে তাকিয়ে আছে। বোধহয় ভাবছে আমার পকেটে ৮,০০০ টাকা আছে কিনা। আমি এবার একটু গম্ভীর হয়ে শাসনের সুরে বললাম, যেটা পছন্দ হয়েছে দ্রুত কিনে নাও, আমার হাতে সময় কম।
আমার ধমক খেয়ে মেয়ে যেন একটু নড়ে চড়ে উঠল। সেলসম্যানকে তার পছন্দের নাকফুলটা দিতে বলল। আমি মানিব্যাগ বের করে প্রথমে চকচকে ৫,০০০ টাকা গুনে দিলাম। তারপর মানিব্যাগের অন্য সাইডে রাখা ৪,০০০ টাকা থেকে ৩,০০০ টাকা বের করে দিলাম। মেয়ে আমার দিকে তাকিয়ে আছে। আজ কেন জানি বাজেটের বাইরে বেশি টাকা খরচ করতে আমার ভীষণ ভালো লাগছে। একটু মন খারাপ হচ্ছে না। এমন জানলে বাকি ৪,০০০ও নতুন চকচকে নোট করে নিয়ে আসতাম। নতুন টাকা গুনে খরচ করতে বেশ আরামও পাওয়া যায়। এই আরাম যে ভীষণ আনন্দের তা আজ বুঝলাম। ডায়মন্ডের শোরুম থেকে বের হয়ে বাপ মেয়ে গেলাম ফুচকা খেতে। মেয়ে চুপচাপ। আমি জানি মেয়েটা ভেতর ভেতরে খুব ভয় পাচ্ছে এতগুলো টাকা খরচ করেছে বলে। আমি খুব আরাম করে ফুচকা খাচ্ছি। যদিও এসব খাবার আমার খুব একটা খাওয়া হয় না, আজ খাচ্ছি, খেতে বেশ লাগছে। মেয়েটাকে অমন চুপচাপ দেখে বললাম, কি হয়েছে রে তোর? তুমি বুঝি আমার উপর রাগ করেছো আব্বু? রাগ করবো কেন? বাজেটের বাইরে যে আরো ৩,০০০ গেল, তাতে কি? সত্যি তোমার মন খারাপ হয়নি আব্বু? আচ্ছা, তোরা এমন করে ভাবিস কেন বলতো? আমার না হয় সীমিত আয়, এই আয়ের মধ্যে সবকিছু করতে চেষ্টা করি। এতে হয়তো তোদের কষ্টও হয় মাঝে মাঝে। তোদের সব চাহিদা ঠিক মতো পূরণ করতে পারি না, কিন্তু কখনো তো তোদের অভাবে রাখিনি। তাছাড়া তোর মাকে এমন একটা উপহার দিতে পেরে আমার নিজের মনটাও বেশ ভালো হয়ে গেল। আমার কথা শুনে মেয়েটা কেমন যেন পাল্টে গেল। কাছে এসে আমাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। আমি জানি মেয়েটা আমাকে ভীষণ ভালোবাসে, ভালোবাসে বলেই আমাকে এমন করে বলতে দেখে কেঁদে ফেলল। বাসায় ঢোকার আগে আমরা বাপ মেয়ে বেশ সতর্ক হয়ে গেলাম। কিছুতেই এই নাকফুলের বিষয়টা এখন জানানো যাবে না, ছেলেকেও না। নাকফুলের এই প্যাকেট লুকোনোর জন্য বাইরে থেকে কিছু মুদি সদাইপাতি জিনিস কিনলাম। খুব সতর্ক হয়ে বাসায় ঢুকলাম দুজন। বাসায় ঢুকেই মেয়ে সেই নাকফুলের প্যাকেট কেমন করে যেন লুকিয়ে ফেলল। এই প্যাকেট দেয়া হবে রাত ১২টায়। কাল আমার স্ত্রী সালমার জন্মদিন। আজ রাত ১২টার পর কিছু একটা আয়োজন করবে মেয়েটা। এই নিয়ে আমার নিজের ভেতরে খুব উত্তেজনা হচ্ছে। যদিও সালমা মুখ ফুটে কখনো কিছু চায়নি, তবে মনে মনে একটা ডায়মন্ডের নাকফুলের যে খুব শখ আছে তা জেনেছি মেয়ের কাছে। নাকফুলটা কেনার পর মেয়েকে কয়েকবার করে বলেছি, সত্যিই তুই আজ ভীষণ ভালো একটা কাজ করেছিস। নাকফুলটা অনেক আগেই আমার কেনা উচিত ছিল। আমার কথা শুনে মেয়ে শুধু হাসে। মেয়ের সেই হাসি দেখতেও আমার ভালো লাগে।
রোজ দিন আমি আগে আগে ঘুমোতে গেলেও আজ ড্রয়িং রুমে বসে টিভি দেখছি। সেটা দেখে সালমা বেশ কয়েকবার তাগিদ দিয়ে গেল। ছেলেও বিষয়টা জেনে নিয়েছে। ছেলে মেয়ে দুটো না ঘুমিয়ে এটা সেটা নিয়ে বেশ ব্যস্ততার ভাব দেখাচ্ছে। এদিকে সালমা তো বেশ বিরক্ত, আমরা সবাই এত রাত অবধি যাচ্ছি বলে। শেষে রাগ করে নিজেই ঘুমোতে চলে গেল। সালমা ঘুমিয়ে পড়েছে। রাত ঠিক 12টায় আমরা সবাই হইচই করে সালমাকে ঘুম থেকে জাগালাম। আমাদের সারপ্রাইজ দেবে বলে ছেলেও দেখি খুব সুন্দর একটা কেক নিয়ে এসেছে আগে থেকে। সেই কেকও বের করা হলো। কেকের পাশে ডায়মন্ডের প্যাকেট দেখে সালমা বলল, এতে কি আছে? আমি বললাম, খুলে দেখো। সালমা প্যাকেট খুলে শুধু একবার আমার দিকে তাকালো, তারপর কেমন বাচ্চাদের মতো করে কেঁদে উঠল। আমি তাকিয়ে আছি সালমার দিকে। সালমার কান্না দেখে ছেলে মেয়ে দুটাও কাঁদছে। আমি কেমন বোকার মতো তাদের কান্না দেখে হাসছি। হাসতে হাসতে আমি তাদের সামনে থেকে সরে এলাম। এমন সুখ বেশিক্ষণ সহ্য করা কঠিন। আমি এসে ব্যালকনিতে দাঁড়ালাম। কি আশ্চর্য, ব্যালকনিতে যেতেই আমার দু চোখ পানিতে ভরে উঠল। আমার মনে হলো সবার সাথে আমি একটু করে কাঁদতে পারলে ভালো হতো, অথচ সবার সামনে আমার একটুও কান্না আসেনি, বরং ওদের এই কান্না দেখতে আমার খুব ভালো লাগছিল। আমি জানি এমন করে সবার সামনে বেশিক্ষণ আমি বসে থাকতে পারবো না, কারণ বেশি সুখ আমাকে কেমন দুর্বল করে তোলে। আমি বসে আছি ব্যালকনিতে। মাঝরাতে এমন করে কখনো ব্যালকনিতে বসিনি। চারিদিক কেমন যেন শান্ত আর নীরব। পাশের বাড়ির গেটের সাথে লাগানো বড় একটা হাসনুহানা ফুলের গাছ, সেই ফুলের গন্ধ নাকে এসে লাগছে। একটু পর সালমা এবং ছেলে মেয়ে দুইজন আমার পাশে এসে বসলো। মাঝরাতে এই ব্যালকনিতে বসেই সালমা কেক কাটলো। সালমা একটু পরপর চোখের পানি মুছছে। রাতের হালকা আলোয় আমি সালমার চোখের দিকে তাকিয়ে আছি। পৃথিবীতে এমন সুখের কোনো ছবি আর আমার দেখা হয়। সত্যিকারের সুখ বোধ হয় এমনই হয়।